তুই কও, আমাদের মতো দুইটা সুন্দর বউ রেখা তুই আর কার কার লগে কথা ক?
আমাকে বাসার ওই যে কামের বেটির ছবিটা আছে না, ছবিটা আর হলো ওই যে আমাকে পাশের বাড়ির বিধবা ভাবি, এছাড়া আর কেউ সাথে কথা কই না।
তুই কও, আমাদের মতো দুইটা সুন্দর বউ রেখা তুই আর কার কার লগে কথা ক?
আমাকে বাসার ওই যে কামের বেটির ছবিটা আছে না, ছবিটা আর হলো ওই যে আমাকে পাশের বাড়ির বিধবা ভাবি, এছাড়া আর কেউ সাথে কথা কই না।
তুই কও, আমাদের মতো দুইটা সুন্দর বউ রেখা তুই আর কার কার লগে কথা ক?
আমাকে বাসার ওই যে কামের বেটির ছবিটা আছে না, ছবিটা আর হলো ওই যে আমাকে পাশের বাড়ির বিধবা ভাবি, এছাড়া আর কেউ সাথে কথা কই না।
তুই কও, আমাদের মতো দুইটা সুন্দর বউ রেখা তুই আর কার কার লগে কথা ক?
আমাকে বাসার ওই যে কামের বেটির ছবিটা আছে না, ছবিটা আর হলো ওই যে আমাকে পাশের বাড়ির বিধবা ভাবি, এছাড়া আর কেউ সাথে কথা কই না।
তুই কও, আমাদের মতো দুইটা সুন্দর বউ রেখা তুই আর কার কার লগে কথা ক?
আমাকে বাসার ওই যে কামের বেটির ছবিটা আছে না, ছবিটা আর হলো ওই যে আমাকে পাশের বাড়ির বিধবা ভাবি।
আব্বা, এই যে
এলাকার কোনো মানুষ থাকতে পারতেছে না এলাকার মধ্যে, তুই সবার জ্বালায় পরে সরকার করে দিতেছস। তোর ওই দিন বলার পরও আমার বাপের সামনে বলে গেলাম, তুই তারপর আবার যে কাঁঠাল চুরি করছস, তোর এলাকার বিচার শুনতে শুনতে আমি অসুস্থ। ভাই, তোর কিছু শোনা দরকার, তুই আমার লগে যাবি এখন যাইয়া।
শুনেন, আমি আপনার হাতে ধরতেছি, পায়ে ধরতেছি, শুনেন আমার কথাটা। আমি না নিয়ত করছি, ওই যে চুরিটা করছি এটা আমার ভুল হয়েছে, আমি স্বীকার করতেছি। আর জীবনে আমি চুরি করবো না, এটা নিয়ত করে আমি গেছি। আব্বাই কইছে বাড়ির পিছে গাছ লাগাই দিব, কইছে আমার।
তোর কাঁঠালের ভূত জীবনও যাইবো না, তোর আমার লগে সংসার করা হইব না।
দাঁড়ান
ভাই, কতক্ষণ ধরে বসে রয়েছেন?
আব্বা, স্কুলের সামনে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, যাবো, ওঠো।
স্কুলের সামনে যাবেন?
এ নেই তো, এই স্কুল না?
10 টাকা দিলি?
তোর কাছে আর কি চামু, পোলান মানুষ যা। আবার চায়া থাকে। কি হয়েছে আমার বলবেন তো আমি কি করছি?
কিচ্ছু করস নাই, তোর কোনো দোষই নাই, তোর দোষ কিচ্ছু না, আমার বাপের দোষ আমার দোষ। তুই এই বাড়িতে থাকতে পারবি না, যাবি তোর বাপের বাড়ি যাবি।
আমার দোষ না থাকলে আমি এই বাড়িতে কেন যাবো? আমার বিয়ে হয়েছে না এই বাড়িতে?
তোর দোষ তুই বুঝছ না? তুই এলাকার পুরো মানুষের জ্বালায় এলাইছস। আমি তো অতিষ্ঠ হইছি, এলাকার কোনো মানুষ থাকতে পারতেছ না এলাকার মধ্যে, তুই সবার জ্বালায় পরে সরকার করে দিতেছস। তোর ওই দিন বলার পরও আমার বাপের সামনে বলে গেলাম, তুই তারপর আবার যে কাঁঠাল চুরি করছস, তোর এলাকার বিচার শুনতে শুনতে আমি অতিষ্ঠ। ভাই তোর কিছু শোনা দরকার, তুই আমার লগে যাবি এখন যাইয়া।
শুনেন, আমি আপনার হাতে ধরতেছি, পায়ে ধরতেছি, শুনেন আমার কথাটা। আমি না নিয়ত করছি, ওই যে চুরিটা করছি এটা আমার ভুল হয়েছে, আমি স্বীকার করতেছি। আর জীবনে আমি চুরি করবো না, এটা নিয়ত করে আমি গেছি। আব্বাই কইছে বাড়ির পিছে গাছ লাগাই দিব, কইছে আমার।
তোর কাঁঠালের ভূত জীবনও যাইবো না, তোর আমার লগে সংসার করা হইব না।
দাঁড়ান
ভাই কতক্ষণ ধরে বসে রয়েছে?
আব্বা, স্কুলের সামনে যাবেন?
হ্যাঁ হ্যাঁ যাবো, ওঠো।
স্কুলের সামনে যাবেন?
এ নেই তো, এই স্কুল না? 10 টাকা দিলি?
তোর কাছে আর কি চামু, পোলান মানুষ যা। আবার চায়া থাকে।
যাইতে হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি না ভুলে মনে হয় গাড়ির চাবিটা টেবিলের উপর রেখেছি।
আচ্ছা আমি দেখতেছি। বিয়ে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে আমার বলবেন তো আমি কি করছি?
কিচ্ছু করছ নাই, তোর কোনো দোষই নাই, তোর দোষ কিচ্ছু না, আমার বাপের দোষ আমার দোষ। তুই এই বাড়িতে থাকতে পারবি না, যাবি তোর বাপের বাড়িতে।
আমার দোষ না থাকলে আমি এ বাড়িতে কেন যাবো? আমার বিয়ে হয়েছে না এই বাড়িতে?
তোর দোষ তুই বুঝছ না? তুই এলাকার পুরো মানুষকে জ্বালায় এলাইছ। আমি যথেষ্ট হইছি, এলাকার কোনো মানুষ থাকতে পারতেছে না এলাকার মধ্যে, তুই সবার জ্বালায় পরে সরকার করে দিতেছস। তোর ওই দিন বলার পরও আমার বাপের সামনে বলে গেলাম, তুই তারপর আবার যে কাঁঠাল চুরি করছস, তোর এলাকার বিচার শুনতে শুনতে আমি ভাই তোর কিছু শোনা দরকার, তুই আমার লগে যাবি এখন যাইয়া।
শুনেন, আমি আপনার হাতে ধরতেছি, পায়ে ধরতেছি, শুনেন আমার কথাটা। আমি না নিয়ত করছি, ওই যে চুরিটা করছি এটা আমার ভুল হয়েছে, আমি স্বীকার করতেছি। আর জীবনে আমি চুরি করবো না, এটা নিয়ত করে আমি গেছি। আব্বাই কইছে বাড়ির পিছে গাছ লাগাই দিব, কইছে আমার সাথে।
তোর কাঁঠালের ভূত জীবনও যাইব না, তোর আমার লগে সংসার করা হইব না।
দাঁড়ান
ভাই কতক্ষণ ধরে বসে রয়েছে?
আপা, স্কুলের সামনে যাবেন?
হ্যাঁ হ্যাঁ যাবো, ওঠো।
স্কুলের সামনে যাবেন?
এ নেই তো, এই স্কুল না? 10 টাকা দিলি? তোর কাছে আর কি চাম, পোলান মানুষ না, আবার চায়া থাকে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে আমার বলবেন তো আমি কি করছি?
তোর কোনো দোষই নাই, তোর দোষ কিচ্ছু না, আমার বাপের দোষ আমার দোষ। তুই এই বাড়িতে থাকতে পারবি না, যাবি তোর বাপের বাড়িতে।
আমার দোষ না থাকলে আমি এ বাড়িতে কেন যাবো? আমার বিয়ে হয়েছে না এই বাড়িতে?
তোর দোষ তুই বুঝছ না? তুই
যে উনি হয়তো প্রেগনেন্ট, তাহলে ওনার পেট বাড়ছে। আফটার that আমি যখন লাইক 5 থেকে 6 সেকেন্ড ভিডিওটা নোটিস করি এন্ড আমি লিটারালি পুরা শক যে এটা কি অ্যাকচুয়ালি। ইভেন আপনারাও যদি এই ভিডিওটা দেখেন, আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে মানে কি দেখলেন, এরকম মানুষ বাংলাদেশেও হয়। মানে আমি লিটারালি বুঝতে পারিনি যে একটা মানুষ, একটা উইমেন দেখতে, মানে উইমেনরা তো দেখতে অনেক সুন্দর হয়, কিন্তু একটা মানুষ নিজ ইচ্ছায় নিজের বডিটাকে কিরকম করে ক্রিয়েট করতে পারে, তখন ওটা দেখতে আসলে কেমন দেখা যায় সেটা হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। What ever. Wait, আমি প্রথমে ওনার এই ভিডিওটা দেখে মনে করছি যে উনি হয়তো প্রেগনেন্ট, তাহলে ওনার পেট বাড়ছে। আফটার that আমি যখন লাইক 5 থেকে 6 সেকেন্ড ভিডিওটা নোটিস করি এন্ড আমি লিটারালি পুরা শক যে এটা কি অ্যাকচুয়ালি। ইভেন আপনারাও যদি এই ভিডিওটা দেখেন, আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে মানে কি দেখলেন, এরকম মানুষ বাংলাদেশেও হয়। মানে আমি লিটারালি বুঝতে পারিনি যে একটা মানুষ, একটা উইমেন দেখতে, মানে উইমেনরা তো দেখতে অনেক সুন্দর হয়, কিন্তু একটা মানুষ নিজ ইচ্ছায় নিজের বডিটাকে কিরকম করে ক্রিয়েট করতে পারে, তখন ওটা দেখতে আসলে কেমন দেখা যায় সেটা হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। What ever. Wait, আমি প্রথমে ওনার এই ভিডিওটা দেখে মনে করছি যে উনি হয়তো প্রেগনেন্ট, তাহলে।
Oh, look at this. Her nose just busted open. Oh, her nose is broken, Dan.
A day's notice.
মানে একটা বুদ্ধি দে, তুমি বুদ্ধি টুদ্ধি না দিয়ে তুমি পোলাপানের সামনে আমার অপমান করতেছো, তুমি আমার কথা শোনাইতেছো। বেটা তুই তো জানোস আমি ঝামেলার মধ্যে আছি, তার মধ্যে আমার কথা শোনার দরকার আছে? বিয়ে করছো আমি একটু বারবার দিকো। দেখ রাকিব, আমি বারবার দিই না, তুই একটু বারবার দিকো। মাস্টার্স পাস করছস আর কি বিয়ে করছস একটা চোর। তোর বউ এ ঘরে না ও ঘরে না গাছে না সব জায়গায় গিয়ে গিয়ে কাঁঠাল চুরি করতেছে। আরে এলাকার বউরে দেখে তো তোর বউ একটু শিখতে পারে, তাই না? এখন এলাকার মানুষ জানে যে তোর বউ চুরি করে কাঁঠাল।
খাই যখন কিনা এলাকা বাদ দিয়ে বাইরের এলাকা মানুষ শুনতে পারবো যে তোর বউ চোর, তখন কি মানে তো দেখাতে পারবি? পারবি না। লিয়ে কইতাছি তোর বউটা তোর শ্বশুর বাড়ি ঘুরাই দিয়ে আয়, নতুন করে একটা বিয়ে করার সিস্টেম করে দিতে। নতুন বিয়ে করার সিস্টেম করা লাগবো না, আমার লিগে তো সবার মান সম্মান যাইতেছে। থাকিস না আমার লগে, চলিস না, চলুন না। তোর সে ওই যে পোলাপান আছে না, ওগুলোকে চালাবো, কারণ মান সম্মান আছে। ছোটবেলায় থেকে তুই আর আমি একলগে বড়। এই বেড়াই ওই মেয়ে কেমন করে যায়? চাচা, একটা বিড়ি দেন। মাথায় গেছে একবারে। তুই সিগারেট খেতি না, বিড়ি খাইতি না, বিড়ি দেন। মাথায় গেছে একবারে। তুই সিগারেট খেতি না, বিড়ি খাইতি না, বিড়ি দেন। মাথায় গেছে একবারে। তুই সিগারেট খেতি না, বিড়ি খাইতি না। তুই তো তোর মাথা একবার গেছে, তুই সিগারেট খাইলি কবে থেকে? হ্যাঁ, কথা কম মেজাজ মেজাজ গরম হইতেছে। আমি কইছিলাম যে আমার একটা বুদ্ধি দে, তুমি বুদ্ধি টুদ্ধি না দিয়ে তুমি পোলাপানের সামনে আমার দোষী নাই, তোর দোষ না, আমার বাপের দোষ, আমার দোষ। তুই এই বাড়িতে থাকতে পারবি না, তুই যাবি তোর বাপের বাড়ি যাবি।
আমার দোষ আমাকে।
বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না, বেঁচে থাকতে বোধহয় শেষ।
দোনো সাইড থেকে নিয়ে আনবো কিন্তু, একবার ওই সাইড থেকে একবার এই সাইড থেকে।
আপা গো, আপা, আপা, আমারে
এই,
ছাড়ো ছাড়ো, করতে পারবো না, পানির আমি ভয় পাই। দেখো আজকে আমি একলা একলা গোসল করবো।
দেখো তোমার কত সাহস, যাও।
এই তো ভালো কইছো, যাও যাও যাও।
হ্যাঁ হ্যাঁ যাবো তো, তোমরা এনে বহো।
যাও, আচ্ছা বসে যাও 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 যাও।
যাইতেছি, বসো। গেলাম, মাফ করো, মরে টরে গেলে মাফ করো।
যাও। আর কিচ্ছু মানে যাও সে নাও।
এই দেখো না, আমার একটা শেষ ইচ্ছা আছে, পূরণ করো। আমার একটা লাল শাড়ির শখ আছিল, মরে গেলে কোমর উপরে দিয়ে দিও।
আর দূর নাও, মইরা যাইব নাই রে, কি যে কয়।
ও আপা গো, ও আপা, আপা গো, আপা, আপা আমার ছাড়ে দিন আপা গো,
কথা কবি না। আজকে ধরে এই
আপা গো, আপা, আপা আমার
ধর।
এই,
এই, ছাড়ো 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 ছাড়ো। তোমরা কি মনে করছো? হ্যাঁ, আমারে খালি কথায় কথায় অপমান করবা? আমার কি পানি ছাড়া মনে হয়? মনে হয় যে আমি গোসল করতে পারবো না, পানির আমি ভয় পাই। দেখো আজকে আমি একলা একলা গোসল করবো।
দেখো তোমার কত সাহস, যাও।
এই তো ভালো কইছো, যাও যাও যাও।
হ্যাঁ হ্যাঁ যাবো তো, তোমরা এনে বহো।
যাও।
যাইতেছি, বসো।
আচ্ছা বসে যাও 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 যাও।
গেলাম, মাফ করো, মরে টরে গেলে মাফ করো।
যাও। আর কিচ্ছু মানে যাও সে নাও।
এই দেখো না, আমার একটা শেষ ইচ্ছা আছে, পূরণ করো। আমার একটা লাল শাড়ির শখ আছিল, মরে গেলে কোমর উপরে দিয়ে দিও।
আর দূর নাও, মইরা যাইব নাই রে, কি যে কয়।
ও আপা গো, ও আপা, আপা গো, আপা, আপা আমার ছাড়ে দিন আপা গো,
কথা কবি না। আজকে ধরে এই
আপা গো, আপা, আপা আমার এই, ছাড়ো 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 ছাড়ো।
ধর।
তোমরা কি মনে করছো? হ্যাঁ, আমারে খালি কথায় কথায় অপমান করবা? আমার কি পানি ছাড়া মনে হয়? মনে হয় যে আমি গোসল করতে পারবো না, পানির আমি ভয় পাই। দেখো আজকে আমি একলা একলা গোসল করবো।
দেখো তোমার কত সাহস, যাও।
এই তো ভালো কইছো, যাও যাও যাও।
হ্যাঁ হ্যাঁ যাবো তো, তোমরা এনে বহো।
যাও।
যাইতেছি, বসো।
আচ্ছা বসে যাও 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 যাও।
গেলাম, মাফ করো, মরে টরে গেলে মাফ করো।
যাও। আর কিচ্ছু মানে যাও সে নাও।
এই দেখো না, আমার একটা শেষ ইচ্ছা আছে, পূরণ করো। আমার একটা লাল শাড়ির শখ আছিল, মরে গেলে কোমর উপরে দিয়ে দিও।
আর দূর নাও, মইরা যাইব নাই রে, কি যে কয়।
ও আপা গো, ও আপা, আপা গো, আপা, আপা আমারে ছাড়েন আপা গো,
আজকে বলে।
ধরবা না রে।
আপা গো, আপা, আপা আমারে তাইলে দাঁড়াইছো কেন? তাড়াতাড়ি নামো তোমরা। এই, এই, ছাড়ো, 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 ছাড়ো। তোমরা কি মনে করছো, হ্যাঁ? আমারে খালি কথায় কথায় অপমান করবা। আমার কি পানি ছাড়া মনে হয়? মনে হয় যে আমি গোসল করতে পারবো না, পানির আমি ভয় পাই। দেখো আজকে আমি একলা একলা।